বন্ধুরা, কাজ না দেখলে মানুষের শিক্ষা শেষ নাই। তো এই যে আমি এই মালটা দেখতে পাচ্ছ, এটাকে ভেঙে দিচ্ছি এখন। তো ভেঙে দেওয়ার পরে আবার একটু কাজ আছে, এটা অন্যরকম করছি। তো তোমরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, না দেখলে তোমরা বুঝতে পারবে না। বলবো। তো দেখো ভাইরা, এই যে কাজটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না, সম্পূর্ণ দেখবে, অনেক কিছু শিখতে পারবে। না বন্ধুরা, পাটা মেরে করতে হচ্ছে, বালিতে করলে হবে না, শুধু মশলার ঠিকই কাজ হবে। দেখো আমি কাজটা করছি অন্যরকমভাবে, তো কেমন লাগবে ভিডিও শেষে দেখতে পাবে, সম্পূর্ণ দেখবে। কেটে দাও। তো দেখো আমি ভিডিও করতে করতে অত কথা বলছি না, কাজটা তোমরা দেখো। তো দেখে নাও বন্ধুরা, এই যে কেমনভাবে করছি, তোমরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো, অনেক কিছু শিখতে পারবে। সব শিখারই জিনিস করছি আমি, কোনো খারাপ জিনিস করছি না। মারো। তো দেখে নাও ভাইজানেরা, এসব কাজে টাইম কত লাগে তোমরা অবশ্যই জানো। তবুও ভিডিও এত সুন্দর সুন্দর তোমাদের উপহার দিচ্ছি, ভাইরাল হচ্ছে না, কি করা যাবে, চালিয়ে যায়, কবে একদিন না একদিন ঠিক হবে। দেখো ভাইজানেরা, অলরেডি আমার ফর্মা তৈরি হয়ে গেছে, এবার ফিনিশিংটা দিব, তোমরা দেখো ভিডিওটা। দেখো ভাইজানেরা, কত সুন্দর একটা কাজ লাগছে, কিন্তু তোমরা ভালোভাবে দেখছো না সম্পূর্ণ ভিডিওটা। সম্পূর্ণ দেখো, কিছু এই দেখে শিখতে পারবে, যেহেতু আমরা কাজ করে খাই। তো দেখো ভাইজানেরা, এই যে ফিনিশিংটা মোটামুটি হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে। তো তোমরা দেখো আমি ফিনিশিংটা দিচ্ছি কীভাবে, সুন্দর লাগে। তাহলে মশলাতে করলে কত সুন্দর লাগবে তোমরাই বলো, কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই যে আমি বালিতে করছি এত মেহনত করে ভিডিওটা, তো তোমরা অবশ্যই বুঝতে পারছো কত টাইম দিয়ে ভিডিওগুলো বানাচ্ছি, তবুও তোমরা দেখছো না। আর লাইক কমেন্ট যা করছো করছো, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখো। দেখলে কি হবে, মানে আরও আমার ভিডিও বানাবার ইচ্ছা হবে, যে ভিডিওতে ভিউস আসছে এসব ভিডিওগুলো বানায়। তোমরা এমন করছো মানে ভিডিও ওপর দিকে ঠেলে দিচ্ছ না দেখে, তাহলে তোমরা বুঝবে কি করে যে কাজটা কিভাবে মিস্ত্রিরা করছে যারা নতুন। তো তোমাদের উদ্দেশ্য বলছি, যারা নতুন মিস্ত্রি শিখছো, এভাবে কাজটা করবে। আমি যেভাবে কাজটা করলাম, তোমরা এটা অবশ্য বালিতে ট্রাই করে দেখবে যে একবার ভুল হচ্ছে কি ঠিক হচ্ছে, সেটাকে মানে ভেঙে আবার ঠিক করা যাবে। আর যেহেতু মশলায় প্রথম চ্যানেলে করতে গেলে একটু অসুবিধা হবে।
তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সম্পূর্ণ দেখে একটা লাইক কমেন্ট করবে, ভালো কমেন্ট, খারাপ মানিটা নেবে না কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে এরকম কাজ পেতে গেলে আমার আইডিটা একটু ফলো করে নেবে। সবাই ভালো থাকো বন্ধুরা, টাটা।